Congress কেন সেখান থেকে সরে গেল এটা Congress এর নেতৃত্ব বলতে পারবেন, আমরা বলতে পারবো না। Congress তো নতুন করে আসার প্রশ্ন ছিল না, ছিল, চলে গেল, চলে গেল, ওরা মনে করেছে হয়তো চলে গেল।
এবং সেটা আমরা দেখেছিলাম যে যারা জোট সঙ্গী ছিল বা আপনি বলেন সমঝোতা সঙ্গী ছিল, আমরা দেখেছিলাম শাসক দলকে তারা আক্রমণ করছেন এবং গত কয়েকদিন ধরে দেখা যাচ্ছে যে শুভঙ্কর সরকার একেবারে বামফ্রন্টকে আক্রমণ করছে। হঠাৎ করে বামফ্রন্টের প্রতি এত রাগ ওনার।
দেখুন, বামফ্রন্টকে অভিযুক্ত করে, তার বিরুদ্ধে গালিগালাজ করে, তার বিরুদ্ধাচরণ করে যদি Congress কোনো সুবিধে পায় শুভঙ্কর সরকার, তাতে কি আমার আপত্তি করা উচিত? আমি বলবো শুভঙ্কর সরকার যেটা ভালো বোধ করবেন, উনি একটা সারা দেশের পার্টি, তার একটা রাজ্যের সভাপতি, উনি যেটা ভালো বোধ করবেন উনি সেটাই করবেন। আমরা Congress কে আক্রমণ করে আমাদের নির্বাচন নয়, আমাদের নির্বাচন BJP তৃণমূল তার বিরুদ্ধে মানুষকে এগিয়ে নিয়ে যাবার লড়াই, এবং সেই বিবেচনায় আমাদের লড়াইয়ের সূচিমুখটা অবশ্যই Congress নয়, অবশ্যই BJP এবং তৃণমূল। তার সঙ্গে কেন Congress একমত থাকবেন না, ওরা কেন আমাদেরকে আন্দোলনের আক্রমণের সূচিমুখ করবেন, ওরা ঠিক করবেন। আমরা অনাক্রমণ চুক্তি থাকা উচিত Congress এর সঙ্গে বলে আমাদের মনোভাব, Congress এর মনোভাব সেটা থাকলে ভালো, না থাকলেও ভালো।
এবং এইবারে আরো একটা দল সেটাও নির্বাচনে লড়াই করছে, সেটা হচ্ছে জনতা উন্নয়ন পার্টি। এবং হুমায়ুন কবির আপনার সম্পর্কে অনেকগুলি মন্তব্য করেছে যে এই যে বৈঠক নিয়ে আপনি একেবারে অসন্তোষ প্রকাশ করেছিলেন এবং সেখানে বলেছেন যে তাহলে বোধহয় Trinamool Congress এর সঙ্গে ওনার একটা সম্পর্ক রয়েছে, এরকম হুমায়ুন কবির এরকম একটা মন্তব্য করেছে যে আপনার কেন সমস্যা হচ্ছে, Sujan Chakraborty র কেন সমস্যা হচ্ছে, এরকম একটা মন্তব্য করেছেন।
দেখুন, আমাকে নিয়ে হুমায়ুন কবিরের সমস্যা থাকলে আমি অখুশি হব না, খুশি হব।
আচ্ছা।
আমাকে নিয়ে BJP র নেতাদের খুশি না হয়ে অখুশি হলে আমি খুশিই হব। তৃণমূলের নেতারা যদি বোঝেন যে আমি তাদের বিরুদ্ধে সিদ্ধহস্ত, এই সব আমিটা কিন্তু আসলে আমরা, যাই হোক, আমি তাতে খুশি হব। ফলে হুমায়ুন কবির যদি আমার সম্পর্কে নানান কটু কথা বলেন, সেটা ওনার সাবজেক্ট।
হুম হুম
আমি ব্যক্তিগতভাবে কটু কথা বলি না, কিন্তু আমি এটা আবারও বলবো, Congress এর হুমায়ুন কবির দল ছেড়ে তৃণমূল, তৃণমূলের হুমায়ুন কবির দল ছেড়ে Congress, Congress এর হুমায়ুন কবির দল ছেড়ে BJP র প্রার্থী লোকসভায়, BJP র হুমায়ুন কবির দল ছেড়ে তৃণমূল, চূড়ান্ত অনৈতিকতা, অবিশ্বাসযোগ্যতা, ওটা তৃণমূল অথবা BJP র স্যুট করে।
হুম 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 হুম।
আমার সেই কথাটা তো থাকবেই। উনি রাগ করলে বা কেউ রাগ করলে আমার কিছু এসে যায় না। ব্যক্তিগতভাবে আমার কারোর উপরে ব্যক্তিগত বিদ্বেষ থাকার কথা না। সে উনি ওনার মতন ব্যক্তি, আমি আমার মতন ব্যক্তি, আরেকজন আরেকজনের মতন ব্যক্তি। কিন্তু রাজনৈতিকভাবে তাকে সেকুলার বলে বাংলার মানুষ মনে করার কোনো কারণ নেই।
এবং সামনে বিধানসভা নির্বাচন, একেবারে ভোটের দামামা বেজে গেছে। আপনারা এইবারে কি মনে করছেন যে বামফ্রন্ট কতটা লড়াই করার জন্য প্রস্তুত? কারণ শাসক দলের পক্ষ থেকে বা প্রধান বিরোধী যারা আছে তাদের থেকে আমরা বারবার শুনতে পাই যে বামফ্রন্টের তো বুথে বসারই লোক নেই, বামফ্রন্ট কিভাবে লড়াই করবে?
বামফ্রন্টের যদি বুথে বসার লোক না থাকে, বামফ্রন্টের যদি কোনো সিট না থাকে, Mamata Banerjee এবং শুভেন্দু অধিকারী দুজনে মিলিয়ে খুব হম্বিতম্বি করেছিলেন যেন কোথাও লাল ঝান্ডা দেখা না যায়, তাতে ওদের কি এসে গেল? ওরা তো এটাই চান। তারপর ওরা চর্চা করছেন, উঁকি মারছেন, কি হচ্ছে কেন হচ্ছে খোঁজ নিচ্ছেন। মানে ওরা মুখে যাই বলুক না কেন, আসলে ওরা বুঝতে পারছেন যেটা ভয়াবহভাবে ওদের বিপদটা বা ওদের অনাসৃষ্টিটা মানুষের কাছে ধরা পড়ে যাচ্ছে এবং আমরা সেই অনাসৃষ্টিটা মানুষের কাছে সামনে নিয়ে আসছি। সেই কারণে আমরা প্রাসঙ্গিক। আরে আসন না পেলে প্রাসঙ্গিক হবে না তা হয় নাকি? বামেরা যদি অপ্রাসঙ্গিক হয়ে যায় তাহলে মানুষের বিপদ আরো বাড়বে। বামেরা একটু দুর্বল হলে মহিলাদের নিরাপত্তা থাকে না, যুবকের কাজের সুযোগ থাকে না, লেখাপড়ার 12টা বেজে যায়। ফলে এইটা না বুঝবার কোনো কারণ নেই যে বামেদের প্রাসঙ্গিকতা মানুষের জন্য জরুরি। এটা তৃণমূল বুঝবে বা BJP বুঝবে, এটা ভাবার কোনো কারণ নেই।
এবারে কতগুলো আসন মানে একেবারে আশা করছেন 2026-এ?
আমি তো আবারও বলছি, মানুষ এক হচ্ছে নির্ভুল ভোটার তালিকা, দুই নির্বাচন কমিশনের যেটা কাজ টু এনশিওর যে প্রত্যেকটি মানুষ তার স্বাধীন চিন্তা অনুযায়ী ভোট দিতে পারে। এই দুটো হচ্ছে নির্বাচন কমিশনের দেখবার দায়িত্ব, ওরা রেফারি। কিন্তু ওরা যদি প্রয়োজনে অপ্রয়োজনে এক পক্ষের খেলোয়াড়ের হয়ে হুইসেল বাজিয়ে যায় এবং এক পক্ষের খেলোয়াড়কে যদি মাঠ থেকে বার করে দেওয়ার জন্য অপেক্ষায় থাকে, তাহলে ভিন্ন কথা। যেটা করে নির্বাচন কমিশন, যেটা করে রাজ্য নির্বাচন কমিশন, যে কারণে মৃত মানুষের নাম ভোটার লিস্টে থেকেছে। যাদবপুরের একটা বুথ, 478 জন মানুষ এই প্রথম দফা তালিকায় নাম বাদ গেছে, মৃত বা ইত্যাদি নেই। এবার দেখা যাচ্ছে 2024-এ 478 জনের মধ্যে 422 জনের নামে ভোট পড়েছে। How comes? কি নির্বাচন কমিশন করেছে? কারা তৃণমূলকে জিতিয়েছে? ভূত, ভূত। এরকম ভূত থাকুক অথবা নাম বাদ যাক, তৃণমূল BJP চায় নির্ভুল ভোটার তালিকা, মানুষ নিজের মতো ভোট দেবে। তৃণমূলকেও কাঁদতে হবে, BJP কেও কাঁদতে হবে। অপেক্ষায় থাকুন।
আমি একদম শেষ প্রশ্ন করব, সেটা হচ্ছে কিছুদিন আগেই Trinamool Congress থেকে Congress এ ফিরেছেন মৌসম বেনজির নূর, ফলত এবং ঈশা খান চৌধুরীও যেটা মন্তব্যের মধ্যে দিয়ে প্রকাশ করেছে যে Congress একা চলুক। তো এই যে বারবার শোনা যাচ্ছে যে Trinamool Congress এর সঙ্গে একটা সেটিং হতে পারে Congress এর, তাই জন্যই ফিরে এলো Trinamool Congress থেকে Congress এ, ফলত আপনি কি মনে করছেন এইবারে মালদার ভোটটা কি পুরোটাই প্রায় Congress এর গ্র্যাপে যাবে?
দেখুন, মালদা হোক, মুর্শিদাবাদ হোক, Congress তৃণমূলের সঙ্গে অ্যাডজাস্ট করে ভোট লড়বে, আমি এটা ভাবতে চাই না। যদি এটা বাস্তব হয় তাহলে তখন সবাই বুঝতে পারবেন। আর যদি এটা কখনো বাস্তব হয় তাহলে Congress এর বিশ্বাসযোগ্যতা এমনিতেই কমে গেছে, সে আরও কমে যাবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। একটা বা দুটো আসনের জন্য কারোর বিশ্বাসযোগ্যতা কমুক, এটা সেই দলের পক্ষে ভালো হয় না, দলের পক্ষে ভালো হয় না। সবার কথা আপনি শুনুন, সবার মন আপনি বুঝুন, আলাদা কথা। কিন্তু যেটা করার কাজ মানুষের জন্য, মানুষের জীবন জীবিকা লড়াই, বেঁচে থাকা। বাংলার মানুষ পরিযায়ী শ্রমিক হচ্ছে, বাংলার মানুষ বঙ্গভাষী বলে বিপন্ন হচ্ছে, না হতে পারে না। বাংলাকে বাঁচাতে হবে, এ রাজ্যটা আমাদের, এ মানুষগুলো আমাদের। BJP তৃণমূলের মুখে তাদের ফেলে দেওয়া যায় না। এই স্পষ্ট মনোভাব নিয়ে আমরা চলবো। তাতে কারোর যদি দুঃখ হয় দুঃখ হতে পারে, কিন্তু বামপন্থীরা শক্তিশালী হলে মানুষই শক্তিশালী হবে, বামপন্থীরা দুর্বল হলে মানুষ বিপন্ন হবে। মানুষ স্পষ্ট।